প্রিন্সিপাল চোর, এমন পোস্টার ঘিরে উত্তাল বুধবার বর্ধমানের মেমারিতে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি কলেজের প্রিন্সিপাল দেবাশিস চক্রবর্তী চোর, এমনটাই পোস্টারে রয়েছে। অভিযোগ, মেমারি উৎসবের জন্য মেমারি পৌরসভার কাছ থেকে মাঠ দেওয়ার জন্য 1.5 লক্ষ টাকা ঘুষ দাবি করেছে প্রিন্সিপাল দেবাশিস চক্রবর্তী। পোস্টারের নিচে লেখা মেমারিবাসী। পোস্টারে আরও লেখা, প্রিন্সিপাল দেবাশিস চক্রবর্তী নাকি পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ, তার কারণে দেবাশিস চক্রবর্তীর মেয়ে ও জামাইকে স্বাস্থ্য দপ্তরে চাকরি দেওয়া হয়েছে। গোটা ঘটনার সিবিআই তদন্তের দাবি করা হয়েছে ওই পোস্টারে। পোস্টার ঘিরে চাঞ্চল্য মেমারি এলাকায়। গোটা ঘটনার কথা স্বীকার করেছেন মেমারি পৌরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত। তিনি জানান,
একদম সম্পূর্ণভাবেই সত্য। এটা মেমারি একটা ঐতিহ্য, মেমারি একটা চিরাচরিত প্রথা। মেমারিতে দুটো উৎসব হয়, একটা বইমেলা আর একটা মেমারি উৎসব। এটা সাধারণ মানুষের কাছে একটা গ্রহণযোগ্য দুটো বড় উৎসব। সেই উৎসব করতে গিয়ে গতবারেও মেমারি কলেজের প্রিন্সিপাল প্রচণ্ডভাবে হেনস্থা করেন আমাকে এবং 60,000 টাকা তিনি আমার কাছ থেকে নেন। ঠিক আছে, এবারও উনি প্রিন্সিপাল কলেজ মাঠ দেবেন না, উনি 1.5 লক্ষ টাকা দাবি করেছেন এবং বিভিন্ন রকম তিনি কারসাজি শুরু করেছেন। আমার বক্তব্য হচ্ছে, পৌরসভা কলেজটা মেমারি পৌরসভার আন্ডারে, মাঠটা পৌরসভার আন্ডারে, অনুষ্ঠানটা হচ্ছে মেমারি পৌরসভার। সেখানে কিভাবে উনি এই টাকা দাবি করতে পারেন? এটা তো কোনো ব্যবসা ব্যাপার নয়, এটা হচ্ছে পৌরসভা থেকে একটা ফান্ড দেওয়া হয়, আমরা সেটা শিল্পীদের অ্যাডভান্স টাকা দিই, শিল্পীদের পেমেন্ট করি, শিল্পীরা আসে গান পরিবেশন করে। আমাদের যারা লোকাল শিল্পী তারা সুযোগ পায় প্রতি বছর বইমেলাতে, মেমারি উৎসবে তারা নৃত্য, গান, আবৃত্তি বিভিন্ন ব্যাপারে পর্যায়ে তারা সুযোগ পায়। এইখান থেকে তারা বড় হওয়ার একটা পথ দেখতে পায়। তার একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করলেন উনি। এবং উনি কি ভাবছেন যে কলেজটা কি ওনার? সরকারে আমরা আছি, সরকার আমরা একটা চালাচ্ছি মেমারি পৌরসভায়, আমরা তো এইভাবে রাজনীতি করি না। উনি কলেজে বসে শিক্ষাঙ্গনে বসে শিক্ষা দান না করে, শিক্ষা প্রদান না করে কীভাবে তৃণমূলকে হেনস্থা করবে, কীভাবে তৃণমূল পরিচালিত পৌরসভাকে হেনস্থা করবে, কীভাবে তৃণমূল পরিচালিত পৌরসভাকে ছোটো করবে, এইভাবে উনি ওইখানে কলেজে বসে বসে এইসবগুলো করে বেড়ান। উনি লেখাপড়া কোনো ধ্যান দেন না, লেখাপড়া কীভাবে হবে, কলেজ কীভাবে বড় হবে সেটা তিনি চিন্তা করেন না। মেমারি কলেজের অনেক মানুষের অনেক কায়িক পরিশ্রমে, অনেক রক্তের বিনিময়ে এই কলেজ প্রতিষ্ঠা হয়েছে, এই মাঠ প্রতিষ্ঠা হয়েছে। তাই মেমারি কলেজের ছাত্রছাত্রীদের আমি ধন্যবাদ জানাই যে তারা যে এই মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, আমরা মেমারি পৌরসভার পক্ষ থেকে মেমারি কলেজের সর্বস্তরের ছাত্রছাত্রীদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। দেবাশিস চক্রবর্তী প্রিন্সিপাল যে অমূলক কাজ করেছে, অন্যায় কাজ করেছে, অগণতান্ত্রিক কাজ করেছে, যেভাবে টাকার দাবি করেছে, যেভাবে ঘুষ চেয়েছে, সেভাবে তার অন্যায়ের বিরুদ্ধে গোটা মেমারির সর্বস্তরের মানুষ এবং মেলাপ্রেমী বইপ্রেমী মানুষদের উচিত যে এর বিরুদ্ধে প্রতিবাদ করা এবং সোচ্চার হয়ে রাস্তায় নেমে ওর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা এবং ওর বিরুদ্ধে যাতে আমি বিধায়কের কাছে অনুরোধ করব যে ওর বিরুদ্ধে যেন উপর মহলে উচ্চ মহলে আপিল করা হয়, জানানো হয় যে তিনি কীভাবে দুর্নীতিগ্রস্ত করছেন, দুর্নীতিতে ডুবে আছেন, মেমারি কলেজে দুর্নীতি পরায়ণ করছেন এবং আমাদের তৃণমূল দলকে ছোট করছেন, রাজ্য সরকারকে ছোট করছেন, এগুলো যেন আমাদের বিধায়ক আমাদের রাজ্য স্তরে যেন বলে।
যদিও পুরো ঘটনা প্রসঙ্গে মুখ খুলতে চাননি মেমারি কলেজের প্রিন্সিপাল। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.